আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি রবিউল ওহাব। প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, কেউ যাতে ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয় তা নিশ্চিত করতে হবে। গতকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের ঐতিহ্য তুলে ধরে প্রধান বিচারপতি বলেন, জাতিকে নেতৃত্ব দিতে, জনসাধারণের সেবা করতে এবং বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের প্রাক্তন শিক্ষার্থীরা অবদান রেখে চলেছে। প্রধান বিচারপতি বলেন, আইনজীবীরা সংবিধানের প্রথম সারির রক্ষক, আইনজীবীরা কণ্ঠহীনদের প্রতিনিধিত্ব করেন, ন্যায় ও সত্য প্রতিষ্ঠায় অসীম ভূমিকা রাখেন আইনজীবীরা। তিনি বলেন, আইনজীবীরা বিচার বিভাগ ও জনগণের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করেন। সৈয়দ রেফাত আহমেদ বলেন, বিচার বিভাগ সংস্কারের জন্য একটি ব্যাপক রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। এই উদ্যোগটি বিচার বিভাগকে শক্তিশালী করতে এবং সততা ও দক্ষতার সাথে জনগণের সেবা করার সক্ষমতাকে আরও বাড়িয়ে দেবে। তিনি বলেন, বিচার বিভাগীয় সংস্কারের মূল লক্ষ্য প্রাতিষ্ঠানিক সংস্কার এবং বিচার বিভাগের স্বাধীনতাকে শক্তিশালী করা। এ সময় তিনি ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে শহীদ ও ২০২৪ সালের জুলাই আগস্টের ছাত্র নেতৃত্বাধীন বিপ্লবের শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা AF Hasan Arif বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার ট্যুরিজমকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। গতকাল কক্সবাজার সমুদ্র সৈকত ও শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ডেঙ্গু প্রতিরোধ এবং ওয়ান টাইম প্লাস্টিক ব্যবহার প্রতিরোধে ৮ দিনব্যাপী জনসচেতনতামূলক ক্যাম্পেইনের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। হাসান আরিফ বলেন, ট্যুরিজম মানে বড় বড় বিল্ডিং নির্মাণ নয়, এক জায়গার মানুষের সাথে অন্য জায়গার মানুষের মধ্যে সংযোগ স্থাপনই হল ট্যুরিজম। পর্যটন উপদেষ্টা আশা প্রকাশ করে বলেন, সরকার আগামীতে কক্সবাজারকে একটি পরিচ্ছন্ন নগরী হিসেবে উপহার দিতে পারবে। এ সময় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান বলেন, দ্রুত সময়ের মধ্যে কক্সবাজারের সাংবাদিক এবং পর্যটন সংশ্লিষ্টদের জন্য পর্যটন বিষয়ে ট্রেনিংয়ের আয়োজন করা হবে। পর্যটন সচিব বলেন, বিভিন্ন সেক্টরের নানা সমস্যা রয়েছে, এসব সমস্যার সমাধান করতে হলে সমন্বিতভাবে কাজ করতে হবে। পর্যটন খাতকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে বেজা ও ট্যুরিজম বোর্ডের সাথে আলোচনার কথাও বলেন পর্যটন সচিব নাসরিন জাহান। ধান গবেষণা ইনস্টিটিউটের ব্রি নবান্ন উৎসব গতকাল গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। নবান্ন উৎসব আয়োজনের জন্য আয়োজক কমিটির সবাইকে ধন্যবাদ জানিয়ে ব্রি গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের প্রধান ও ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ড মোহাম্মদ রোমেল বিশ্বাস বলেন, নবান্ন উৎসব বাংলার ঐতিহ্যবাহী একটি উৎসব। নবান্ন উৎসবে রকমারি পিঠাপুলি তৈরি করে পরিবেশন করা হয়। এ সময় ব্রি গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের কর্মকর্তা, কর্মচারী ও ব্রি গাজীপুর সদর দপ্তরের নির্মাণ কাজ তদারকি কমিটির সদস্য ও কৃষি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কাশিয়ানীতে প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে ডোবায় পড়ে পলাশ মোল্লা নামে প্রাইভেট কারের চালক নিহত হয়েছেন। পুলিশ জানায়, বৃহস্পতিবার রাত ১টার দিকে কাশিয়ানী উপজেলার দক্ষিণ ফুকরা থেকে একটি প্রাইভেট কার মিল্টন বাজার দিয়ে মহাসড়কে ওঠার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ডোবায় পড়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে কাশিয়ানী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ব্যাপারে সংশ্লিষ্ট থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। এদিকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ভ্যান থেকে ছিটকে পড়ে সফল শেখ নামে এক ভ্যান চালকের মৃত্যু হয়েছে। নিহতের স্বজনরা জানান, সফল শেখ গতকাল নিজ বাড়িতে যাওয়ার সময় ভ্যানটি টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি সেতুর কাছে পৌঁছালে ভ্যান থেকে ছিটকে পড়ে। এ সময় তিনি মাথায় গুরুতর আঘাতে আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।